মরব গো, মারণ কথায় আমারে ভুলায়েছে। দিকবিদিক বাসনার ছোটাছুটি রেখে উড়ো চিঠি কি খোল করতাল পাখনা করে উড়ে উড়ে যায়? গেলে কোথা যায়? প্রাপকের পরাণের মর্মে যে পেরেশানি গুম হয়ে থাকে আকণ্ঠ নিমজ্জনের ইশারার নিচে, তাকে ঘিরে যে কোনো শরীরী আন্দোলনই যেভাবে নাচ হয়ে ওঠে, সেভাবে সহজ মাধুর্য তুমি জীবনের নিয়ে চুপ হয়ে আছো। অথচ মৃত্যুসম অমাপ্রসন্ন এই প্রেম সঞ্জীবনী উম হতে পারত কিনা আসন্ন শীতে, এই ভেবে সফেদ পর্দার ধুল হয়ে সাময়িক ভাড়াটে বাড়ির বাসিন্দার মতো জীবনকে যাপনযোগ্য করি। ঝাড়া দিলেই পড়েই তো যাব। এত তুচ্ছ, আহা, এ ধুলা জীবন মহিমাহীন।